ভিডিওতে দেখানো সমস্ত চরিত্র ও দৃশ্যাবলী সম্পূর্ণ কাল্পনিক এবং শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে বানানো হয়েছে। বাস্তবের সঙ্গে কোনো মিল থেকে থাকলে তা সম্পূর্ণ অনিচ্ছাকৃত ও কাকতালীয়।
আইসক্রিম পেপসি মালাই।
খাইলেই মরবে, খাইলেই মরবে।
অরেঞ্জ পেপসি মালাই।
বাচ্চা সহ সব অংশে নিধন হবে।
কুলপি মালাই আছে, আসো কুলপি মালাই।
সব মরে যাবে, ঘর একবারে শূন্য হয়ে যাবে।
আইসক্রিম পেপসি মালাই।
আরে কি বলছে, খালেই মরবি বলছে, আইসক্রিম খাওয়া চলবে না। চ চ, ওই দেখ খালেই মরবো বলছে।
খাইলেই মরবে, খাইলেই মরবে, একেবারে বংশ বাচ্চা সহ নিধন হয়ে যাবে।
চ চ পালাবো, আইসক্রিম নেবো নাই। চ চ চ চ চ পালাবো, চ চ চ, আইসক্রিম নেবো নাই, চ।
একটা নিয়ে যান, খেলেই ফুটেছে, কোনো উপায় নেই। একটা নিয়ে যান, একটা নিয়ে যান, বাচ্চা সহ নির্বংশ যাবে।
আইসক্রিম পেপসি মালাই।
একদম খাবেন না, একদম।
এই শালা, এ গোটা বাউন্ডারি খুলে গিয়া ই মাথার থেকে ও মাথার শালা একটা আইসক্রিম বিক্রি দেয়, শালা পেছু লাগিছে। শালাকে এখন এক ডাঙ্গা দিয়ে দেখিব।
এ শালা, আমার মাল আমি বিকবো, তোর কি রে? আমার মালটা আমি বিকছি।
তা আমার গোটা রাস্তায় শালা পেছু লাগিছে, গোটা রাস্তা পেছু লাগিছে।
আমার মাল আমি বিকবো নাই, আমার মাল আমি বিকবো নাই।
দেখতো ভাই, গোটা রাস্তাটা আমার পেছনে লেগে গেছে। গোটা গ্রাম তোর পেছনে পেছনে বিকে বিকে আসছে, পেছনে বিষ আছে বিষ আছে করে একটা খদ্দেরও আমার লাগতে দেয়নি। গরিব মানুষ কি করে দিন চলবে বলে তুমি শালাকে এখন
ভাই, আমার ইঁদুর মারা বিষ, আমি কি অন্যায় বলেছি যে একটা খাইলেই সব অংশে মরবে? আমি ওর আইসক্রিম খেলে মরবে বললাম কি?
না না,
আমি বলেছি আমার একটা নিয়ে যান, সব অংশে ধ্বংস।
তাহলে তোমার তো জ্বলানোর কি আছে?
আমার পেছু পেছু বলে এসছে বিষ আছে খাইলেই মরবে। ছেলেদের কত সকল বুঝছে, মনে করছে বিষ আছে।
দুজনে ব্যবসা করতে আসিছ, দুজন দুদিকে বিকো, তুমি এদিকে বিকো, ওইদিকে বিকতে যাও তুমিও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ ভাই, আমি আইসক্রিম খেলে মরবে বলেছি কি একবারও?
না না না, তুমি বলো নাই,
আমি তো আমার জিনিস ফসফের বলেছি যে খাইলেই সব অংশে ধ্বংস।
কিন্তু বুঝতে পারছে লোকে যে আইসক্রিম খাইলেই মরবি।
আইসক্রিম খাওয়ার সঙ্গে সঙ্গ কি?
ছাড় দাও, ছাড় দাও, গন্ডগোল লাগবে না, দুজন দুদিকে বিকো যাও।
তোর লাশ ফেলে দেবো বলে রাখলিও।
যাবি ওকে যাবি,
তোর লাশটা ফেলে দিব,
আর আসবো না এই গ্রামে, যাবি ওইখানে।
তোর লাশ ফেলে দিব, মনে আছে খেলাটা।